Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে MemeFi মাইনিং অ্যাপসের নির্মিত আরও একটি high powerful Telegram bot mining app share করব। তো একটা কথাই বলি, আপনারা অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ আর্লি স্টেজে আমরা আছি এবং এটা কিন্তু রাত দিনের ভিতরে ভাই আলোর গতিতে ভাইরাল হবে, ঠিক আছে। তো এত করে কেন বলতেছি, এই প্রজেক্টটার মূল কনসেপ্টে কি, আগে একটা দেখেন জিনিস, এই প্রজেক্টটার নাম হচ্ছে মূলত Memes Lab Bot, ঠিক আছে। তো Memes Lab বোটের কাজ কি, আপনারা কিন্তু সবাই জানেন বাইন্যান্সের কিন্তু নিজস্ব একটা ল্যাব বোট আছে, ঠিক আছে, BinanceLab বোট। আর বাইন্যান্সের ল্যাব বোটটা হয়েছে মূলত তারা বিভিন্ন প্রজেক্টে তারা ফান্ডিং ফান্ডিং মানে ইনভেস্ট করে, ঠিক আছে, বিভিন্ন প্রকার কাজকর্ম করে থাকে। এই MemeFi প্রজেক্টটাও তারা কি করতেছে, সম্পূর্ণ নিজস্বভাবে তারা একটা Memes Lab Bot গঠন করবে, ঠিক আছে। আর সেই উপলক্ষে তারা কি করতেছে, এখানে একটা সম্পূর্ণ নতুন আমাদেরকে Mining Apps দিছে, আর সেই মাইনিং অ্যাপসের মাধ্যমে তাদের প্রজেক্টটা আসলে ভাইরাল হবে কিংবা প্রচার প্রচারণা হবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টের মূল কনসেপ্টটা কি। যেহেতু বাইন্যান্সকে তারা ফলো করতে আছে, অর্থাৎ বাইন্যান্সের মতো তারা কি করতেছে, একটা Memes Lab Bot গঠন করতেছে, সেক্ষেত্রে আপনি এই প্রজেক্ট থেকে ভালো কিছু পাবেন। আর যারা এখনও ভাই MemeFi মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করেন তারা অবশ্যই পার্টিসিপেট করে নেন। আমার চ্যানেলে গেলে আপনারা ইউটিউব ভিডিও পাবেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনি গেলে পাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন তারা একুশ ঘন্টা আগে একটা পোস্ট করছে। তো এখানে দেখেন তারা কিন্তু এই ব্যাপারে কথাবার্তা বলে দিচ্ছে, এই যে MemeFi ventures meet our investment arm and first incubated project Memes Lab, ঠিক আছে। অর্থাৎ তারা কি করতেছে, এই প্রথমেই তারা কি করতেছে, একটা ইনভেস্টমেন্ট প্রজেক্ট লঞ্চ করতেছে যেটা কিনা Memes Lab, ঠিক আছে। আর এখানে তারা বিস্তারিত বলছে, আমি এগুলো পড়ছি, আপনারা এগুলো পড়তে পারেন। আর এখানে কিন্তু এই MemeFi এবং Memes ল্যাবের সাথে পার্টনারশিপ, ঠিক আছে, এটা তো সে নিজস্ব প্রজেক্টেই, কোনো সমস্যা নেই, তারা পার্টনারশিপ আকারে এখানে শো করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি বেশি কথা বলবো না। তো আপনারা কীভাবে আজকের এই Memes Lab বোটে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন, তো আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু আমি সরাসরি এই প্রজেক্টের জয়েন লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু এটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটা তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে এই যে এরা কিন্তু এখানে আমি সমস্ত স্ক্রিনশট দিচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলেছি Memes Lab mining new Telegram mining power by Ton blockchain, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি যা বলার বলে দিছি, এই যে বন্ধুরা MemeFi অ্যাপ হুবহু বাইন্যান্স ল্যাবের মতো এই প্রথমবার ফান্ডিং ল্যাব গঠন করছে, আর সেই উপলক্ষে তারা Memes Lab bot mining apps launch করছে, ঠিক আছে। সবাই অতি দ্রুত পার্টিসিপেট করুন এবং এখানে কাজ করা শুরু করে দেন, ঠিক আছে। প্রজেক্ট কিন্তু ভালো হবে, এটা কিন্তু অনায়াসেই আপনাদেরকে বলে দিতে পারি আমি, ঠিক আছে।
তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনারা এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা কী করবেন, এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার এখান থেকে এই যে প্লে আছে, সরাসরি প্লেতে একটা ক্লিক করুন। তো প্লেতে ক্লিক করার এখান থেকে আবার একটা স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আবার একটু লোড নেবে। তো ফাইনালি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকমই ইন্টারভিউসগুলো চলে যাবে। ইন্টারভিউসগুলো দেখলেও আপনি বুঝবেন কত বড় একটা প্রজেক্ট, ঠিক আছে। তারপর এখান থেকে নেক্সট আসছে, নেক্সটে ক্লিক করুন। তারপর এখান থেকে আবার একটু নেক্সটে ক্লিক করবেন। এখানে কিন্তু তারা দেখেন পাওয়ার বাই টন নেটওয়ার্ক, এটা কিন্তু টন নেটওয়ার্কের আন্ডারে তারা কাজ করবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে তারা আসলে কী কী কাজ করতে চলেছে, এখান থেকে প্রথমে কিন্তু শিবা ইনু রাখছে, তারপর এখান থেকে পিপি রাখছে, ঠিক আছে। তারপরে যে ডাক রাখছে, তারপর এখান থেকে আরও যে সমস্ত আছে কয়েনগুলো তারা রাখছে। তো ফাইনালি আপনি এখান থেকে আবার একটু নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে কিছু welcome bonus দেবে। আপনি এখান থেকে ক্লাইম নোতে ক্লিক করবেন। তো ক্লাইম নোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বাই ফর এখানে আপনি কি করবেন, এখান থেকে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার একটু ক্লাইম নোতে ক্লিক করুন। তো ক্লাইম নামে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে দৈনিক রিওয়ার্ড আছে, ঠিক আছে, ডেইলি রিওয়ার্ড আছে। আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই যে চেকে ক্লিক করে এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো এগুলো ক্লাইম করার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি একটু ব্যাগে যাবেন। এখান থেকে সরাসরি এই যে ব্যাটেলে ক্লিক করুন। তো ব্যাটেলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসটার ভিতরে প্রবেশ করতেছি, ঠিক আছে। খুবই ভালো একটা গ্রাফিক্স নিয়ে তারা আসতে আছে, পিপি তারপর ডাক আছে, ঠিক আছে। তো যাই হোক, ফাইনাল দেখেন আমার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হচ্ছে। তো এখানে আসলে নেট স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো ওপেন হবে, আর যদি নেট স্পিড স্লো থাকে সেক্ষেত্রে একটু ওপেন হইতে লেট করবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে দেখবেন আপনার পুরো পেজটা কিন্তু লোড নিয়ে নেবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় করেন। তো দেখেন আমার কিন্তু পেজটা ফুললি লোড নিচ্ছে, ঠিক আছে। এখন কাজ হলো এখান থেকে আপনি এই যে শিবা ইনু আছে, আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন। এটা হচ্ছে প্রথমত কাজ, ঠিক আছে। আর এখানে কিন্তু ডেইলি ইনকাম আছে। আপনি যদি এই যে ডেইলি ইনকাম এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, ডেইলি ইনকাম থ্রু ফার্মিং, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ডেইলি ইনকামটা করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যে আন আছে আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে এই যে রিওয়ার্ড, আপনি রিওয়ার্ডে ক্লিক করুন। তো রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই যে ডেইলি রিওয়ার্ড আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো ক্লিক ক্লিক করে এখান থেকে এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা আমি অলরেডি ক্লাইম করে ফেলছি, আপনাদেরকে দেখাইছি। তারপর এখান থেকে যে টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক টাস্ক আছে, আপনি এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এগুলো সোশ্যাল টাস্ক কিংবা অন্য অন্য প্রজেক্টের টাস্ক, এগুলো আপনারা জয়েন করবেন। এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে আরও কিছু কয়েন টয়েন তারা দিয়ে দেবে, ঠিক আছে। এরাও কিন্তু ভালো ভালো প্রজেক্টের সাথেই কাজকর্ম করতে আছে। তারপর এখান থেকে লিডার বোর্ড আছে, আপনি লিডার বোর্ড দেখতেন, তো লিডার বোর্ড আপনি দেখেন না দেখেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর এখান থেকে একটা অপশন আছে রেফারেল, আপনি যদি রেফারেলে ক্লিক করেন, রেফারেলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইনভাইট ফ্রেন্ডটা কপি করে আপনার ফ্রেন্ডে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে ল্যাবে আছে, আপনি যদি ল্যাবে ক্লিক করেন, তো ল্যাবে আসার পর এখানে কিন্তু তারা আরও কিছু অপশন রাখছে। এখান থেকে কি বলছে ক্লাইম মানি ফাস্টার, অর্থাৎ আপনি কিন্তু দ্রুত গতিতে এখানে মানিটা ক্লাইম করতে পারেন। তারপরে যে ব্যাটেল রিসার্চ, অর্থাৎ আপনি যে গেম খেলবেন তার কিন্তু কিছু রিসার্চের ব্যাপার স্যাপার রাখছে। তারপরে ইনকাম রেট আপগ্রেডিং করতে পারেন। তারপরে যে ফ্লাইট বুস্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনার বুস্টও করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ক্লাইম মানি ফাস্টার, আপনি কি করুন এখান থেকে গো অ্যাহেড, এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এটা ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু লেভেল টু গেছে, এটা কিন্তু করতে হলে আপনার কিন্তু কিছু পরিমাণে কয়েন দিতে হবে, ঠিক আছে। তারপরে যে ব্যাটেল রিসার্চ, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে আপনার লেভেলগুলো আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। তারপরে যে ইনকাম রেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটাও আপগ্রেড করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি এখানে ক্লিক করলে এটাও আপনি আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এইগুলো আপগ্রেড করলে কী হবে, আপনার কিন্তু এখান থেকে যে যে ব্যাটেল আছে না, এই যে মাইনিং, এই মাইনিংয়ের কিন্তু একটা স্পিড বৃদ্ধি হবে। তো আমি এখান থেকে এটা ক্লাইম করে নেবো, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা অলরেডি ক্লাইম চলে আসে। আপনি এখান থেকে এখানে ক্লিক ক্লিক করে আপনি কিন্তু ইনকামটা করবেন, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, এটা হচ্ছে ব্যালেন্স। আর এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক টাস্ক আসবে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। এখানে অলরেডি কিন্তু ভার্তুস নামে কিন্তু আমরা একটা মাইনিং অ্যাপসে কাজ করি, সেই ভার্তুস কিন্তু এখানে শো করতেছে। তো খুবই ভালো একটা প্রজেক্ট। আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখানে কি বলছে পিভিপি, অর্থাৎ এখানে যে ব্যাটেল আছে, আপনি যদি এখানে স্টারে ক্লিক করেন, ক্লিক স্টার্ট, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি একটা গেম টেম খেলতে পারবেন, ঠিক আছে। এখান দেখেন কি বলছে ডক রকি, আপনি যদি এখান থেকে এইগুলো খেলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই লেভেলগুলো আপগ্রেড আপগ্রেড করে কাজ করতে হবে, ঠিক আছে। আমি যদি এখান থেকে এই যে আপগ্রেড এটা ক্লিক করি, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা আপগ্রেড করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স লাগবে। তো আমি এখান থেকে একটু দেখি, একটা যেহেতু আসছে একটা একটু এনার্জিটা আপগ্রেড করে দেখি আসলে কি হয়, ঠিক আছে। তো দেখেন ফাইনালি আমার কিন্তু এখান থেকে লেভেল টুতে চলে গেছে। এভাবে কিন্তু আপনি লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। তারপর এখান থেকে যে ফ্রেন্ড উইথ, এটা কিন্তু আপনি র্যান্ডমলিও খেলতে পারবেন, ঠিক আছে। আমরা কিন্তু ওই যে পিক্সেল ভার্সে দেখছিলাম, সেই পিক্সেল ভার্সের মতো কিন্তু আপনি এখান থেকে এগুলো খেলবেন। এগুলো খেললে কিন্তু আপনার এখান থেকে হয়তোবা বিভিন্ন প্রকার লেভেল লেভেল আপগ্রেড হবে। তো এখান থেকে আমি আরেকটা দেখি এখানে কি হয়, তো বাস যায় কিনা যায় না, তো দেখি। তারপর আসলে এটা পাচ্ছি না যাচ্ছে সেটা তো আমি জানি না। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে আবার লেভেল থ্রি হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি এগুলো এরকম খেলতে পারবেন, দেখতে পারবেন। এগুলো নিয়ে পরবর্তীতে দেখা যাবে কিসে কী হয়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা খুবই ইউনিক একটা প্রজেক্ট এবং এটা কিন্তু MemeFi বাইন্যান্স ল্যাবের মতো তারা একটা Memes Lab গঠন করছে। তো সবাই দ্রুত পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেট করে এখান থেকে কাজ করা শুরু করে দেন এবং দুই চারজনকে পারলে রেফার করার চেষ্টা করেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।